মা মানে কি? আমরা ছোটবেলা থেকেই মা শব্দটা শুনে এসেছি, কিন্তু কখনো কি ভেবেছি এই শব্দের আসল অর্থ কি? চলুন আজ জানি শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের এক সত্য ঘটনা, যেখানে মা নিজে আমাদের শিখিয়েছেন মা মানে শুধু ভালোবাসা নয়, মা মানে আশ্রয়, আত্মত্যাগ আর চিরন্তন আশীর্বাদ। মায়ের একজন সেবক হঠাৎ ঘুম ভেঙে উঠলেন। ঘর থেকে দেখলেন উঠোনে আলো। তিনি ভাবলেন, এত রাতে কে আলো জ্বেলে কি করছে? চুপচাপ দরজা খুলে তিনি বাইরে এলেন। দেখেন উঠোনে লণ্ঠন হাতে মা নিজে, হাতে খন্তা আর মাটিতে কিছু কুড়োচ্ছেন। তিনি অবাক হয়ে বললেন, মা, আপনি এই গভীর রাতে কি করছেন? যে দৃশ্যটা তিনি দেখলেন সেটা কেবল কাজ নয়, সেটা এক মার অশেষ মমতার প্রকাশ। যাই হোক, মা একটু সলজ্জাভাবে বললেন, দেখো বাবা, উঠোনে অনেক খোলামকুচি ইটের টুকরো পড়ে আছে। আজকে দেখলে না শহর থেকে ছেলেমেয়েরা এসেছে, এক বাচ্চার পায়ে খোলামকুচি কেটে গিয়েছে। আমি ভাবলাম যদি আরও কারোর পায়ে লাগে, তাই আমি এগুলো তুলে ফেলছি। সেবক বললেন, মা, এগুলো তো আমরা সকালেই করতে পারতাম, আপনার শরীর খারাপ, এখন বিশ্রাম নিচ্ছেন না কেন? মা হেসে বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো সারা দিন কাজ করো, ক্লান্ত হয়ে ঘুমিয়ে আছো। আমার তো এমন কিছু কাজ নেই। তোমরা যখন বিশ্রাম নিচ্ছ তখন আমি এইটুকু করছি। একজন মা অসুস্থ শরীরে রাতের অন্ধকারে সন্তানদের পা যেন কাটায় না লাগে সেই জন্য উঠোন পরিষ্কার করছেন। এ কেমন মমতা! যাই হোক, এই কথা শুনে সেবকের চোখে জল এসে গেল। তিনি বললেন, মা, খন্তাটা দিন, আমি করছি, আপনি বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, না বাবা, তুমি করলে তো আমার করা হবে না। আমি যে মা, আমার কাজ হলো সন্তানের পথ পরিষ্কার করা। তার কণ্ঠে মৃদু হাসি, কিন্তু সেই হাসির মধ্যে কত গভীর প্রেম।
তিনি তো শুধু উঠোনের কাঁটা তুলছিলেন না, তিনি তুলছিলেন আমাদের জীবনের সব কণ্টক, আমাদের দুঃখ, ব্যথা, ভয়। সেবক চুপি চুপি দাঁড়িয়ে রইলেন, তার চোখের জল গড়িয়ে পড়ছে। তিনি ভাবলেন, এই না হলে মা, এই না হলে জগৎজননী। মা তখন ধীরে ধীরে খন্তা চালাচ্ছেন, মাটির কাঁটা তুলছেন, কিন্তু যেন প্রতিটি খোলামকুচির সঙ্গে আমাদের মন থেকে অহংকার, অজ্ঞান, দুঃখও তুলে ফেলছেন। মা যেন বলছেন, বাবা, তোমরা নিশ্চিন্তে ঘুমো, আমি জেগে থাকব তোমাদের পথের কাঁটা সরাতে। মা শুধু সেই রাতেই নয়, আজও প্রতিটি সন্তানের জন্য জেগে আছেন, যেন জীবনের পথে কোনো কাঁটা না লাগে। এই গল্প শুধু একটা ঘটনা নয়, এটা একটা শিক্ষা। সত্যিকারের সেবা কাকে বলে, শ্রী শ্রী মা সারদা দেবী তার জীবনে দেখিয়ে গেছেন। তিনি আমাদের শিখিয়েছেন, যে নিজে আরাম ত্যাগ করে অন্যের শান্তির জন্য কাজ করে, সেই সত্যিকারের ভক্ত। ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে অন্যের জন্য মায়ের মতো নিঃস্বার্থ মমতা। আমরা যদি জীবনে অন্তত একদিন মায়ের মতো ভাবতে পারি, তাহলে এই পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। চিন্তা করুন তো, আমরা কতবার নিজের মায়ের কষ্ট বুঝেছি। তিনি নীরবে সেবা করে যান, কিচ্ছু বলেন না, শুধু যেন আকাশের মতো ছায়া দিয়ে যান আমাদের জীবনে। এই গল্প সেই নীরব ভালোবাসার প্রতীক, যে ভালোবাসা কখনো দাবি করে না, কিন্তু চিরকাল আমাদের পাশে থাকে। এই কারণেই তো তাকে বলা হয় সকলের মা। তিনি শুধু এক পরিবারের মা নন, তিনি সকলের জন্য মমতার আশ্রয়। তাই আজ আমরা প্রণাম জানাই সেই মাকে, যিনি কেবল উঠোন পরিষ্কার করেননি, তিনি আমাদের জীবনের পথও পরিষ্কার করে গেছেন। তিনি শেখালেন, সেবা মানে শুধু কাজ নয়, সেবা মানে ভালোবাসা। জয় ঠাকুর, জয় মা।
বন্ধুগণ, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এই ভিডিও যদি আপনার কাছে প্রথমবার গিয়ে পৌঁছায় তাহলে অবশ্যই অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।